দিয়ে চলো।
না দাদা, ব্রিজ।
কোন কোন ব্রিজ দেখাও তুমি? স্যার বাবা, ওইটা আমি পারবো না বাবা, আমি পারবো না, পড়ে যাবো।
আমার Mamabari এসছি আর গোপু সোনাকেও নিয়ে আসছি। এটা আমার মামনির গোপাল সোনা, তো মামনিও অনেকদিন থাকবে। আর এই যে কিন্তু আমার বাপ্পি আর মামনি, আমার বাপ্পি কিন্তু বৈঠা পাচ্ছে। তো আমার Mamabari পুরোটাই বিলের মধ্যে, কয়দিন জমিয়ে আড্ডা হবে আপনারা দেখবেন। আর এই যে আসার পরে আমার দিদিমার মুখটা দর্শন হলো। নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। অনেক দিন হলো আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারছি না, ছেলের পরীক্ষা ছিল এবং নানা রকম ব্যস্ততা ছিল সাংসারিক। তো এই যে ছেলের এক্সাম শেষে ছুটি পেয়েছি আর এখন আমরা সবাই মিলে যাচ্ছি আমার মামা বাড়িতে। তো সঙ্গে কিন্তু আমার মায়ের গোপাল সোনাকেও নিয়ে যাচ্ছি, যেহেতু কয়েকটা দিন থাকা হবে, তো গোপালকে তো আর একা রাখা যায় না। তো Mamabari যাচ্ছি, আপনারাও চলেন আমার সঙ্গে, দেখাবো অনেক অনেক মজার জিনিস, সুন্দর প্রকৃতি, যা দেখে যে কেউ মুগ্ধ হয়ে যাবে। আমার মামা বাড়িতে অনেকে মিলেই যাচ্ছি আর এজন্য মজাটা দ্বিগুণ হবে। আর এত শীত, কনকনে ঠান্ডা পড়েছে, আর এর মধ্যে কিন্তু জমিয়ে খাওয়া দাওয়া হবে। আর এই যে যে দেখছেন জমিটা, এটাতে কিন্তু ধানের চারা আর কি, তো এগুলা কিন্তু ধানের চারা। আর এই তো আমরা অটো থেকে নেমে পড়েছি, কেননা আমাদের অটো আর যাচ্ছে না। তো আমার মামা বাড়িতে পিচ ঢালাই রোড শেষ হয়ে গিয়েছে, এজন্য অটো আর যেতে পারবে না। একটা সময় ছিল অনেক কষ্ট করে মামা বাড়িতে যেতে হতো, মানে হেঁটে, যখন শুকনো আর কি জল থাকতো না, তখন এই যে রাস্তাঘাটগুলো এগুলো দিয়ে হেঁটে হেঁটে আসতে হতো, তখন কোনো রোড ছিল না। এখন তো একদম আমাদের বাড়ি থেকে পিচ ঢালাই রোডে আর কি পিচ ঢালাই রাস্তা শুরু হয়েছে। আর এই তো মামাবাড়ির যেখানে একটা স্কুল আছে ওখানে এসে শেষ হয়েছে। তো আর তেমন কোনো কষ্ট হয় না এখন আর আসতে। আমার মামা বাড়িতে কিন্তু সারা বছরই জল থাকে, আর এটা মূলত বিলের মধ্যে, চান্দার বিল বলে। আর এই যে এদিকে আমার মাসিমণিও চলে আসছে, তো মেসোতো ভাইরা মোটরসাইকেল নিয়ে আসতেছে। আর এখানে হচ্ছে এই যে আমরা ব্যাগপাটটা সব রেখেছি, নৌকায় করে পার হতে হবে। আর ও পাশে একটা চার আছে, তো ওটা দিয়ে <laughs> যাওয়া যাবে, বাট বা চার বলতে বাঁশের সাঁকো আর কি, ওটাকে আমাদের গ্রামের ভাষায় চার বলে। তো ওটা দিয়ে পার হতে আমি আর সাহস পেলাম না, কারণ আমি ওটা দিয়ে কোনো কালেই পার হতে পারি না। তো আমি টুপ করে সোজা জলের মধ্যে পড়ে যাব। তো এই যে আমার এক ভাই আসছে, তো সবাইকে নিয়ে যাওয়ার জন্য। এখন হচ্ছে আমরা একে একে নৌকায় উঠে পার হব। আর ওই দিকে ওই যে বাঁশের সাঁকো, ওটাতে মাধুর্যর বাবা পার হয়ে যাচ্ছে। আমি দেখতেছিলাম যে সে কেমন পারতেছে। তো এদিকে এই যে আমার বাপ্পি হচ্ছে, বাপ্পি মামনি উঠে গেছে ব্যাগগুলো নিয়ে আর কি। তো আমাকে আর মাধুর্যকে কোনোভাবেই নৌকাতে নিল না, বলতেছে নৌকাতে কিন্তু আমাদের ধরতো, তারপরে বাপ্পি নাকি ভয় পায় যদি ডুবে যায়, মানে আমাকে আর মাধুর্যকে নিয়ে সে কোনো রিস্ক নিতে পারবে না। তো ওই পারে হচ্ছে একটা দাদু দাঁড়িয়ে আছে, সে দেখিয়ে দিচ্ছিল যে নৌকাটা আসলে কোন দিকে গিয়ে থামাতে হবে। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর নির্মল প্রকৃতি, মানে দু চোখ জুড়িয়ে যায়।
নদী পার করে যেতে হয়, তাহলে খাবার কিনবো কি করে? ধরো আমার কাছে টাকাও আনছি।
তোমার কাছে টাকা আছে? ক টাকা আছে?
মাঝিরি করে টাকা দিও, ওই যে মাঝি পার করতেছে না, মাঝিরি করে পয়সা দিও।
ঘাটে না অনেকেই ছিল, তো মাধুর্যর সঙ্গে দুষ্টামিও করতেছিল। তো ভাই হচ্ছে আমার বাবা মাকে নামিয়ে দিয়ে আসছে। এখন হচ্ছে এই তো আমরা নৌকায় উঠে পড়েছি। মাধুর্য ফার্স্ট টাইম এই ধরনের আর কি পরিবেশের সাথে অ্যাডজাস্ট করে নিচ্ছে। ও একদমই নতুন, কখনোই এই ধরনের পরিবেশ, এরকম জল, এরকম আবহাওয়াতে এসে কখনোই আজ পর্যন্ত পড়েনি। তো এই তো ও খুব মজাও করছে, enjoy করতেছে, আর হচ্ছে ভয়ও পাচ্ছে যে নৌকা আবার ডুবে যাবে কিনা এরকম। একদম আমার কাছে মনে হয় যে নৈসর্গিক যে পরিবেশ সেটা এখানে আছে এবং আমার ভীষণ ভালো লাগছে দেখতে। এই তো মামাদের বাড়ির ভিতরে যাচ্ছি। ওই যে একটা দিদা দাঁড়িয়ে আছে, ওই পর্যন্ত বর্ষাকালে জল উঠে যায়, মানে নিচের পুরাটাই থাকে জলের নিচে। তো তখন দেখতে যে কি ভালো লাগে, মানে শুধু বাড়িটুকু জেগে থাকে আর চারোদিকে থই থই জল, ভীষণই ভালো লাগে দেখতে। আর এই যে এদিকে এই যে মাধুর্যর বাবা হচ্ছে আগেই বাঁশের সাঁকো পার হয়ে এসেছিল, তিনি এসে এখানে বসছেন। আর এই তো আমার দাদুদের ঘরের সামনে হচ্ছে মাধুর্য, মানে আমার বাবা আর হচ্ছে আমার দাদু ভাই বসা। এই তো এটা কিন্তু আমার দাদু, দেখতে কিন্তু ভীষণ হ্যান্ডসাম। ঘরে গিয়ে দেখলাম আমার দিদা রান্না বাড়া করছে। তো আমার দিদা দাদু দুজনেই দেখতে সেই লেভেলের সুন্দর, অনেক জানি না বয়সের সময় এনাদের চেহারা কতটা সুন্দর ছিল। তো এদিকে আমার ছোট মামা হচ্ছে মাছ নিয়ে আসছে। আমার দুইটা মামা, একটা মামা কয়েক বছর হয় বড় মামা মারা গিয়েছে। আর এই যে পুচকিটা আমার ছোট মামার ছোট মেয়ে, আর এই যে এটা হচ্ছে আমার বড় মামাতো বোন।
তো সবাই হচ্ছে মাছ বের করছিল, দেখতেছিল আর বসে আড্ডাও দিচ্ছিল। তো আমি আপনাদের সঙ্গে Mamabari র সমস্ত ভিডিওই শেয়ার করব। আমার চ্যানেলের ভিডিও যদি আপনাদের একটু ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার চ্যানেলটি সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আপনারা অনেক বেশি ভালো থাকবেন। টাটা।